এ ছোট ভাই, এ কি খবর?
হ্যাঁ, কি হয়েছে?
তোমাকে চেনো?
না তো।
কি বলো, পাগল, আমাকে চেনে না।
ভাই, আমার এলাকায় কি আপনি?
এটা হচ্ছে আমার এলাকা, এটা আমার প্রতিষ্ঠান।
তাই।
স্কুল দেখতেছো না? স্কুলের প্রধান।
আসসালামু আলাইকুম স্যার।
ছাড় না, ছাড় না,
ও, দপ্তরি।
ঠিক আছে?
হ্যাঁ বলো।
এই শোনো, এখানে কি চলছে?
এমনি কথা বলতেছি যে ফোনটা।
কি ফোনটা দেখি?
কেন?
আরে ফোন নিতেছেন
ফোন নেন কেন?
হ্যাঁ দেখি, ফোন দেখি।
কেন?
কি বাচ্চা কাচ্চাদের ডাকবো? ফোন দেবো?
কোনো
ফোন দিবা নাকি তাদের ডাকবো?
আশ্চর্য,
ডাকবো?
কি বলে?
ফোনটা দেখে দেই, দেখে দেই।
পাগল নাকি?
দাও। এই নিয়ে দেখি। হ্যাঁ দাও
আশ্চর্য, আমার ফোন কিসের জন্য আমি দিই?
ফোনটা দাও। আর ফোন দাও না কেন? প্রেম করতে আসছো আবার ঝামেলা? হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শোনো,
হ্যাঁ,
লোক আসতেছে, এখান থেকে এক পা নড়বো না, ঠিক আছে? আরে ফোনগুলো আমি চেক করবো, ঠিক আছে? আমি চেক করবো, দেখি এখানে কি কি আছে, দুজন ফোন চেক করবো, ঠিক আছে? তারপর আমরা আসতেছি।
কি রে ভাই, পাগল নাকি? ফোন নিয়ে গেল, এখন কিছু বললা না।
আমি জানি না তো, আমাদেরকে ধোকা দিয়ে তাহলে চলে গেল ফোন নিয়ে।
আছে।
কি শালার মদন দুইটা হয়ে গেছে। কয় হাজার যাবো? 2000, 4000 যাবো, দুই দিন চলবো। শালার মদন, থাক।
কি ব্যাপার, কখন ফোন নিয়ে গেল এখন আসতেছে না কে? আর তুমি কিসের জন্য দুইটা ফোন দিয়ে দিলে?
আমি জানি না কি এরকম হবে, এখনো আসতেছে না। আজব ব্যাপার তো।
আমি কত কথা বললাম আর এ কিছুই বলে না, আর সাথে সাথে ফোন চাইছে আর দিয়া দিল।
আমাদেরকে মনে হয় বোকা বানায়ও ফোন নিয়ে চলে গেছে, এটা নিশ্চিত। না হলে তো এতক্ষণ আসার কথা।
আমার তো মনে হয় এটা নিশ্চয় কোনো ধোঁকাবাজ।
তাই হবে।
তুমি এখনই আমার ফোন আইনা দিবা, নয়তো আমি ফোন ছাড়িয়ে এক সেকেন্ড থাকতে পারবো না। তুমি এখনই ফোন আইনা দাও।
আচ্ছা দাঁড়াও, তুমি কান্না করতেছো কেন?
তোমার সাথে আমি প্রেম করে আমার ফোনটা হারাইলাম।
আচ্ছা দেখি আমি কি করা যায়, দাঁড়াও দেখি এখন কি করা যায়।
আমার আজকে ফোন লাগবো, আজকেই।
প্লিজ তুমি রাগ করো না, ফোনের ব্যবস্থা করতেছি আমি।
আর যদি আজকে আমি ফোন না পাই, আজকে থেকে তোমার সাথে ব্রেকআপ।
না এমন করো না, আমি ফোনের ব্যবস্থা করতেছি, দাঁড়াও।